আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। টুম্পা কয়ালের নাম আপনাদের সবাই মনে আছে আশা করি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কামদুনির প্রতিবাদী মুখ টুম্পা কয়ালের স্বামীকে মারধরের প্রতিবাদে সোমবার নিউ টাউনের টেকনোসিটি থানার সামনে অবস্থান বিক্ষোভ করলেন স্থানীয়রা। সেখানে টুম্পা সহ বিজেপির নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। তারা অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। তা না হলে বড়সড় আন্দোলনে নামারও হুমকি দিয়েছেন বিক্ষোভকারীরা। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। টেকনোসিটি থানার অন্তর্গত আকন্দ কেশরী গ্রামে টুম্পা কয়ালের স্বামী বিশ্বজিৎ মণ্ডলের বাড়ি। রবিবার সন্ধ্যায় সেখানে একটি মিছিল করেন তৃণমূলী কর্মীরা। ওই সময় একটি চায়ের দোকানে বসেছিলেন বিশ্বজিৎবাবু। অভিযোগ, বিজেপি করা অভিযোগে তাকে সেখানে বেধড়ক মারধর করে এবং তারপর টুম্পা ও তার এলাকার লোকজন এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন ওর স্বামীকে। ওই দিন টেকনোসিটি থানার অভিযোগ দায়েরও হয়েছে। অভিযোগ তৃণমূলের দিকেই। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।